নগদ অর্থ লেনদেন কমাতে পেমেন্ট সুইচের মাধ্যমে ব্যাংক, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের মধ্যে লেনদেন চালু হচ্ছে। এক নভেম্বর এই সেবা পাবেন গ্রাহকরা। এক্ষেত্রে নির্দিষ্ট হারে ফি দিতে হবে। এর আওতায় bank, mobile financial service provider, payment service provider ও ডিজিটাল ব্যাংক একক প্ল্যাটফর্মে যুক্ত হবে। ফলে গ্রাহকরা ব্যাংক থেকে এমএফএস বা পি পিএসপি এবং বিপরীতমুখীভাবে তাৎক্ষণিকভাবে অর্থ স্থানান্তর করতে পারবেন। ব্যাংক থেকে মোবাইল হিসেবে এক হাজার টাকা পাঠাতে গ্রাহকের কাছ থেকে সর্বোচ্চ দেড় টাকা নেওয়া যাবে। অন্যদিকে পেমেন্ট সার্ভিস প্রোভাইডার থেকে মোবাইলে টাকা পাঠাতে খরচ হবে দুই টাকা এবং মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস থেকে ব্যাংকে টাকা পাঠাতে সর্বোচ্চ সাড়ে আট টাকা পর্যন্ত চার্জ নিতে পারবে। বাংলাদেশ ব্যাংক বলছে, এই উদ্যোগের ফলে দেশের ক্যাশলেস সোসাইটি গঠনের পথ আরও সুগম হবে। নগদ অর্থ ব্যবহারের ওপর নির্ভরতা কমে যাবে এবং ব্যক্তি থেকে ব্যক্তি ও প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন হবে আরও দ্রুত, নিরাপদ ও স্বচ্ছ।
আমরা দেখতে পাচ্ছি যে কাগজের নোট থেকে সরকার ধীরে ধীরে ডিজিটাল মুদ্রায় নিয়ে যাচ্ছে। তো এই ডিজিটাল মুদ্রা নেওয়ার কারণে সরকারের সুবিধা এবং হচ্ছে জনগণের সুবিধা এবং হচ্ছে সরকার কি ওই ডিজিটাল মুদ্রা কি জনগণের সুবিধার জন্য করা হচ্ছে, নাকি জনগণকে তার রাজনৈতিক নিয়ন্ত্রণে রাখার জন্য করছে, আজকে এই ভিডিওতে আমরা তা বলতে চাবো। তো প্রথমত ধরেন যে আপনার হাতে অনেকগুলো টাকা আছে, আপনার ইচ্ছা মতে যে কোনো কিছু কেনাকাটা করতে পারবেন, যে কোনো কিছু লেনদেন করতে পারবেন, আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন। কিন্তু যখন এই টাকাটা আপনার ক্যাশলেস সিস্টেম হয়ে যাবে, আপনার ব্যাংকিং লেনদেন হবে, তখন কিন্তু আপনি চাইলেও আপনার ইচ্ছা মতো খরচ করবেন করতে পারবেন না। কারণ আপনি যখন ইচ্ছা মতো খরচ করতে যাবেন, তখন কিন্তু সরকারের একটা নজরদারিতে আপনি চলে আসবে, আপনি কি ক্রয় করছেন, কি কেনাকাটা করছেন, কোথায় টাকাটা খরচ করছেন, মানে টোটালি হচ্ছে আপনি সরকারের নজরদারির মাঝে পড়ে গেলেন। আর দ্বিতীয়ত হলো কি, আপনি আপনার প্রত্যেকটা লেনদেনের ক্ষেত্রে আপনি হচ্ছে ইনকাম ট্যাক্সের একটা বিষয় থাকে যে আপনার আয়ের উপরে, আপনার খরচের উপরে ইনকাম ট্যাক্সের ট্যাক্সটা দিতে হয়। তো এই লেনদেনের ক্ষেত্রে কিন্তু আপনার ট্যাক্সের পরিমাণটা বেড়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে যখন ধরেন যে আপনার সরকারের বিরুদ্ধে আপনি কোনো একটা কথাবার্তা বলতে গেলেন, তখন কিন্তু সরকার ইচ্ছা করলে আপনাকে অর্থনৈতিকভাবে আপনাকে পঙ্গু করে দিতে পারবে। অর্থনৈতিকভাবে কিন্তু আপনাকে আপনার অ্যাকাউন্ট কিন্তু সরকার স্লিপ করে দিতে পারবে বা বন্ধ করে দিতে পারবে বা স্থগিত করে দিতে পারবে, যার কারণে আপনি একদম মনে করেন যে।